ওয়ার্ল্ড কাপের আগে ইউএসএ এর সাথে হারাটা ঠিক হয় নাই। অফ ফর্মের একটা তো ব্যাপার আছে যে সবাইকে অ্যাজ এ টিম সবাইকে খেলতে হবে, সবাই টিমের পারফরমেন্স খুব একটা ভালো ট্র্যাকে নাই।
বাংলাদেশ দল সেরা অবস্থানে নেই। ইউএসএর মতো নবীন দলের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচেই পরাজয়। এমন দলের বিপক্ষে পরাজয়ে দিনরাতের পার্থক্য সহ কোনো অজুহাতই মানতে নারাজ টাইগারদের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। বিশ্বকাপের আগে এমন দলের বিপক্ষে পরাজয় দেয় না ভালো বার্তাও।
অবশ্যই আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড কাপের আগে ইউএসএ এর সাথে হারাটা ঠিক হয় নাই। যে কোনো ম্যাচই আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট এই মুহূর্তে, because হচ্ছে ওয়ার্ল্ড কাপের আগে যখন আপনি প্রত্যেকটা ম্যাচ জিতবেন এবং ইন্ডিভিজুয়ালি পারফরমেন্স যখন ভালো হবে তখন কিন্তু টিমের এবং প্লেয়ারদের কিন্তু কনফিডেন্স বিল্ড আপ হবে। তো ওয়ার্ল্ড কাপের আগে ইউএসএ এর সাথে আসলে হারাটা ধরতে পারি আমরা যে হ্যাঁ অন্য একটা আঙ্গিকে খেলা, অনেক বলবো যে রাত দিনের একটা পার্থক্য থাকে, টায়ারিং এর ব্যাপার থাকে, কিন্তু আপনার টিম লাইক বাংলাদেশ যখন আমেরিকার সাথে হারবে তখন জিনিসটা আসলে কিন্তু খুব একটা ভালো না এবং খুব একটা ভালো ইনফরমেশন আমার কাছে মনে হচ্ছে আসছে না। Because হচ্ছে যে আপনি এরকম একটা টিমের সাথে কিন্তু বলবো যে যে টিমই নামান না কেন, যে এগারো জনই নামুক না কেন, তাদের সাথে জেতার জন্য আপনাকে প্রত্যেকটা প্লেয়ার যারা পনেরো জন গেছে প্রত্যেকে কিন্তু যে কেউ বাংলাদেশ টিমের সুযোগ পাওয়ার মতো টিম। তো সেই ক্ষেত্রে আপনার টিম সিলেকশনে ব্যাটিং অর্ডার হয়তো ইম্প্রোভাইজ করতেই পারে, বাট তারপরেও আমার কাছে ম্যাচ জেতাটা খুবই ইম্পর্টেন্ট ছিল।
আধুনিক T টোয়েন্টি রানের খেলা, অথচ বাংলাদেশ এখনও সেই একশো পঞ্চাশ থেকে একশো ষাট রানের গণ্ডি পার করতে খায় হিমশিম। যুক্তরাষ্ট্রের বিপক্ষে পরাজয়ের পেছনে ব্যাটারদের অফফর্মকেই অন্যতম কারণ হিসেবে দেখছেন খালেদ মাসুদ পাইলট। মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ হৃদয় ছাড়া বাকিরা একেবারে অধারাবাহিক। তাই তো দ্রুত পরিস্থিতি বুঝে দল হয়ে খেলার তাগিদ সাবেক অধিনায়কের।
অবশ্যই আমার কাছে মনে হয় যে অফ ফর্মের একটা তো ব্যাপার আছে যে ম্যাক্সিমাম প্লেয়ার ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা কিন্তু খুব একটা ভালো টাচে নাই, যে জিনিসটা খুবই দরকার যে ভালো রানের একমাত্র আমার মনে হয় তৌহিদ হৃদয় খুব ভালো ব্যাটিং করছে, অনেক আগে থেকেই সে কিন্তু রানের মধ্যে আছে এবং খুব পজিটিভ ক্রিকেট খেলছে, রানের চাকা সবসময় ধরে রাখছে। মাহমুদুল্লাহ কিছুটা ভালো টাচে আছে, আদারওয়াইজ অন্যান্য প্লেয়াররা খুব একটা বড় রানের যে ধারাবাহিকতা সেটা নাই। এটা কিন্তু একটা দুশ্চিন্তার ব্যাপার যে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ব্যাটসম্যানরা কি করবে, কি করতে পারে। সবকিছু মিলে দুটা পেস বোলার খেলেছে বাংলাদেশ টিম, কিন্তু খুব বেশি যে এর মধ্যে চেঞ্জ হবে সেটাও না। দুটো পেস বোলার হয়তো তিনটা পেস বোলার হয়তো হতে পারতো, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে টিমই বাংলাদেশ খেলুক না কেন, দুটা পেস বোলার বা তিনটা পেস বোলার খেলুক না কেন, যেই টিমটাই খেলুক না কেন, আমার মনে হয় যে এই সময়ে আমার কাছে মনে হয় যে হতে পারে ক্রিকেট ম্যাচে তো যে কোনো দল হারতে পারে, জিততে পারে। আপনি বলতে পারেন যে হয়তো আমাদের ওয়েদারের কারণে বা একটা বিশাল চব্বিশ ঘন্টার এপার বা বারো ঘন্টার এপার এপারের কারণে হয়তো আমরা হেরে গেছি, কিন্তু তাও হওয়া উচিত না। প্রফেশনাল টিম আপনি আমার কাছে মনে হয় যে আমরা রেগুলার ক্রিকেট খেলি, টেস্ট ম্যাচ খেলি বড় বড় টিমের সাথে, আমাদের যে কোনো জায়গায় যখনই যাবো একদম রেডি টু প্লে হতে হবে যে না আমরা যাবো একদম এই সিরিজটা ঢাকা থেকে বেরিয়েছি, তার মানে হচ্ছে যে আমাদের মিশন স্টার্ট। তো প্রথম ম্যাচ থেকে প্রত্যেকটা ম্যাচ জেতাটা খুব ইম্পর্টেন্ট, যে প্রত্যেকটা ম্যাচ যখন জিতবেন তখন কিন্তু আপনি বাড়তি অনুপ্রেরণা পাবেন এবং খুব সুন্দরভাবে নিজেকে ওয়ার্ল্ড কাপে বলবো বিফোর ওয়ার্ল্ড কাপ আপনি সুন্দরভাবে একদম প্রিপারেশন ওয়ার্ল্ড কাপের মধ্যে ঢুকবেন।
তো সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে ব্যাটসম্যানদের দুর্বলতা বেশ বেশি ঘাটতি এবং ক্যাপ্টেন্সি আসলে খুব ক্লোজ ম্যাচ, ক্যাপ্টেন্সি আসলে ধরাটা খুব কঠিন। বাট অ্যাট the end আমার প্লেয়ারদেরকে ভালো পারফর্ম করতে হবে। প্লেয়াররা যদি ভালো পারফর্ম না করে, টিমে যত বড়ই ক্যাপ্টেন হোক না কেন, যত বড়ই ক্যাপ্টেন নিয়ে আসেন না কেন, মাঠ থেকে কোনো রেজাল্ট হবে না। দিন শেষে সবাইকে অ্যাজ এ টিম সবাইকে খেলতে হবে, সবাইকে ভালো কন্ট্রিবিউট করতে হবে। শান্তর কাছ থেকে ব্যাটিং এর রানটা আশা করি অ্যাজ এ ক্যাপ্টেন, because শান্ত তো যেহেতু লিডার সামনে থাকে, তার কাছ থেকে একটু বড় রান আশা করছি সবাই, এবং আমিও আশা করি যে সে যেন খুব তাড়াতাড়ি যেন শীঘ্র ব্যাক করতে পারে।
খালেদ মাসুদ বাংলাদেশ দল নিয়ে বরাবরই আশাবাদী, তবে বিশ্বকাপের আগে এমন বাজে পারফরমেন্স ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে না। দল কত তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে সেটাই এখন সবার অপেক্ষা।
দলটা নিয়ে তো অবশ্যই সবাই আশাবাদী, আশাবাদী তো হওয়াটাই স্বাভাবিক। আমরা কিন্তু সবাই আশা করি যে বাংলাদেশ টিম ভালো খেলবে, এটা আমাদের একটা ব্র্যান্ড। আমরা সবাই যখন বাংলাদেশ টিম ভালো খেলে সবাই কিন্তু সেটা নিয়ে আনন্দ করি, সেই আনন্দ তো সবাই আমরা উপভোগ করতে চাই। কিন্তু যেভাবে পারফরমেন্স করছে, যেভাবে তারা আমেরিকাতে গেছে বা এই ওয়ার্ল্ড কাপের জন্য গেছে, তাতে খুব একটা ভালো সংকেত দেখাচ্ছে না। তবে আপনি যদি কাগজ কলম বা পারফরমেন্স সবকিছু বিচার করেন, আমি অ্যাজ এ প্লেয়ার আমি বলবো যে খুব একটা ভালো ইঙ্গিত দিচ্ছে না যে এই ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করবে। বাট সবই টোয়েন্টি টোয়েন্টি এমন একটা টুর্নামেন্ট বা এমন একটা ম্যাচ যেখানে কিনা বলবো যে বিশ এবং সত্তরের কোনো পার্থক্য থাকে না বা ষোলোর কোনো পার্থক্য থাকে না। মুভমেন্টও খুব ইম্পর্টেন্ট যে প্রথম ম্যাচে যদি ওয়ার্ল্ড কাপে আপনি খুব ক্লোজ ম্যাচ এক উইকেটে দুই উইকেটে বা এক রানে দুই রানে জিতে যান, তাহলে কিন্তু পুরো টিম চাঙা হয়ে যায়। তো এই শর্টার ফরম্যাটে আসলে বলা খুব কঠিন, বাট এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে খুব একটা ভালো ট্র্যাকে যাচ্ছে না, টিমের পারফরমেন্স খুব একটা ভালো ট্র্যাকে নাই যে আপনি ভালো কিছু আশা করবেন ওয়ার্ল্ড কাপ থেকে।